29, 30। কি ব্যাপার, থামছো কেন? লাফাও।
দেখো আমার না অনেক কষ্ট হচ্ছে, আমার পেটে খুব ব্যথা করতেছে, পায়েও ব্যথা করতেছে, শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। প্লিজ আজকের মতো থাক।
থাকবে মানে? থাকবে মানে কি? তুমি বলতে চাচ্ছ আজকে আর এক্সারসাইজ করবে না?
না গো, আজ আর পারছি না,
পারছি না বললে তো আর হবে না, এক্সারসাইজ করো। শোনো, আবার প্রথম থেকে শুরু করো, আমি গুনছি, করো করো।
আমার খুব কষ্ট হচ্ছে গো। তুমি তো জানো কিছুদিন আগেই ডান সাইডে অ্যাপেন্ডিসাইটের অপারেশন হয়েছে, আমার ওই সেলাইটাতেই ব্যথা করছে, আমি আর পারবো না।
দেখো, আমি এত কিছু বুঝি না, তোমার এক্সারসাইজ করতে হবে, তোমার ওয়েট কমাতে হবে। শোনো, আমি কোনো ড্রামের সাথে সংসার টংসার করতে পারবো না, তুমি শরীর কমাবা, মানে ওই যে জিরো ফিগার করবা, এক্সারসাইজ করো বলছি।
কি? আমি তোমার বউ আর তুমি আমাকে ড্রাম বলতেছো? আমি তো বেশি মোটাও না, ঠিকঠাকই আছি।
না, একদমই ঠিক নেই। তোমার নিজের দিকে একবার তাকিয়েছো, তোমার পেটটা দিন দিন বেড়েই যাচ্ছে। শোনো, এত মাংস থাকলে তো হবে না, আর তোমার দিকে দেখলেই মনে হয় তুমি একটা কুরবানির গরু। আর অন্য সব কথা তো বাদই দিলাম, তোমার দিকে তাকালে মনে হয় আমি একটা মিল ফ্যাক্টরির মালিক। শোনো, এভাবে করলে তো আর হবে না, তোমার ফিগার জিরো ফিগার বানাতে হবে।
দেখো আমি তোমার স্ত্রী, তুমি আমাকে এইভাবে অপমান করতে পারো না। আর বিয়ের আগে তো তুমি দেখে শুনেই বিয়ে করেছো তাই না? 3 বছরের সম্পর্ক ছিল আমাদের।
হ্যাঁ করেছিলাম, সেটা 3 বছর আগে। শোনো, তুমি 3 বছর আগে কেমন ছিলা? তোমার ওজন ছিল মাত্র 45 কেজি, আর এখন মনে হবে তোমার ওজন 80 থেকে 90 কেজি হয়ে গেছে। বিছানায় যখন শোও তখন আমার পাশে মনে হয় একটা হাতির বাচ্চা শুয়ে আছে।
তুমি আমাকে ভালোবাসো নাকি আমার শরীরকে?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। আমি কি একবারও বলেছি আমি তোমাকে ভালোবাসি না? আমি তোমার মতো মানুষকে ভালোবাসি না। আমি 3 বছর পূর্বে যে মানুষটাকে ভালোবাসছিলাম, তুমি সেই মানুষ না। আমি চাই তোমার জিরো ফিগার হোক, এই জিরো ফিগার মানুষকে আমি ভালোবাসতে চাই। শোনো, মানুষের জীবনে এই মানসিক শান্তিটাই সবচেয়ে বড় শান্তি না, একটা শারীরিক শান্তির ব্যাপারও আছে। তোমার সাথে যখন আমি ঘনিষ্ঠ হই তখন ওই শান্তিটা আমি পাই না। সো তোমাকে জিরো ফিগার বানাতেই হবে। শোনো, আমি একজন ডায়েটিশিয়ান হিসাবে পরের বউকে যদি ওজন কমাতে পারি, আমি নিজের বউকে যদি ওজন না কমাতে পারি, ব্যাপারটা কেমন হয়ে গেল না? মানুষ আমাকে সিসি বলবে। তা আমি বলছি, তুমি এই যে ব্যায়াম করো, আর ব্যায়াম করে নিজের ফিগারটাকে জিরো ফিগারে আনার চেষ্টা করো। আর কি হলো, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনবা নাকি ব্যায়াম করবা? করো জোরে জোরে।
কি ব্যাপার, খাচ্ছ না কেন? খাও।
প্রতিবেলায় রুটি সবজি খেতে কি ভালো লাগে? আমি একটু মাংসের তরকারি নিই।
না না, খাও খাও। আরে তোমরা খাবে না খাবে কে? আমরা তো বুড়ো হয়ে গেছি, আমরা তো আগের মতো খেতে পারি না রে মা। আরে খাও খাও, বেশি করে খাও।
এই বাবা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি জানো না তোমার বৌমা ডায়েট করতেছে?
আরে ওই দেখ ছেলে বল এটা কি? আরে এই বয়সে ডায়েট কি রে? বৌমা কি ডায়াবেটিক্স আছে নাকি যে ডায়েট করতে হবে?
বাবা তুমি এটা কেমন কথা বললা? এই বয়সে ডায়াবেটিসের কথা চিন্তা করতে পারো, এই বয়সে ডায়েটের কথা চিন্তা করতে পারো না? এই বয়সে ডায়েট করবে না তো কোন বয়সে ডায়েট করবে?
এই তুমি বাবার সাথে এভাবে জেরা করে কথা বলতেছো কেন? উনি মুরব্বী মানুষ, আমাদের ভালো কথা ভেবেই তো এই কথাটা বলেছে।
শোনো, ফিটনেসের ক্ষেত্রে নো স্যাক্রিফাইস, ঠিক আছে? আমি বলেছি তুমি ডায়েট করবে মানে ডায়েট করবে। আরে শোনো, আজকে তুমি ওয়েট মেপেছিলা?
হ্যাঁ, মেপেছিলাম।
কি কমেছে?
না।
কি বলছো? আমি তোমাকে এত ডায়েট করাচ্ছি, এত এক্সারসাইজ করাচ্ছি, আর কমছেই না। শোনো, আজকে থেকে তুমি এই একটা রুটি খাবা, দুইটা রুটি খেতে হবে না, খাও।
একটা রুটি খেয়ে কি আমার পেট ভরবে? এটা খেয়ে তো আমার পেটই ভরে না। আর তাছাড়া সারাদিন বাসার এত কাজকর্ম করি, বাবার এত কাজকর্ম করতে হয়, তুমি তার উপর আমাকে এত এত এক্সারসাইজ করাও, এগুলো করে তো আমার অনেক খিদে বেড়ে যায়। তাছাড়া দুপুরবেলা আমি মাত্র এক চামচ ভাত খাই, এক চামচ ভাত খেয়ে কি আমার পেট ভরে বলো?
এই বউটাকে কি না খেয়ে মারবি নাকি? আরে দিনে দিনে তো শুকিয়ে যাচ্ছে, কাঠ হয়ে যাচ্ছে।
বাবা আমি তো এটাই চাচ্ছি, ওই ডায়েট করতে করতে শুকিয়ে যাক, আর ওই যদি শুকিয়ে যায় না, ওকে অনেক সেক্সি লাগবে, মানে অনেক সুন্দর লাগবে, বুঝছো বাবা?
এই এখন কি দেখতে কি খারাপ লাগছে নাকি? কত সুন্দর, ঘরের সব কাজ করে সে।
বাবা তুমি যদি আমার চোখ দিয়ে দেখতে না, তাহলে বুঝতে আমার চাহিদা কেমন। তুমি আসলে বুঝবে না, চোখটা তো আমার, তোমার চোখ দিয়ে দেখতেছো এটাই বুঝতেছো।
দেখ তোর মা ছিল 85 কেজি ওজনের, হ্যাঁ দেখতে কি ছিল। হ্যাঁ আমি তো তার বেশি বেশি খেতে বলতাম, কি গুরু গুরু ছিল।
বাবা, আপনাদের ভালোবাসা ছিল স্বার্থহীন, আর এখনকার ভালোবাসা তো সৌন্দর্যের উপর নির্ভর করে।
এই এত কথা বলো কেন? খাবার দিয়েছি, খাও।
আচ্ছা, আমি যদি না খাই তাহলে তো আরো তাড়াতাড়ি স্লিম হয়ে যাব, তাই না? তোমরা খাও, আমি খাবো না।
খাও।
দেখ বাবা, ডাক্তার হয়ে ঘরের ডাক্তারি করতে আসিস না, ফল ভালো হবে না, একদিন পস্তাইতে হবে তোর, দেখে রাখিস।
ঠিক আছে, আমি ডাকছি। শিয়াব, বোমা, বোমা, তোমরা সবাই এদিকে আসো। বোমা, পরিচয় হোক।
হ্যালো ভাবি। হ্যালো।
বোমা, ও হলো মিলা, আমার ভাইয়ের একমাত্র মেয়ে। ও লন্ডনে থাকে। ও প্রথম দেশে আসলো। তুমি তো জানো আমার ভাই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, ওর মা সহ। তখনও ছোট ছিল, ওর মামা মামানির কাছে বড় হয়েছে। অনেক অনুরোধ করে ওকে আমি দেশে এনেছি। ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে ভাবছি ওকে এখানে রেখে দিব।
উফ আঙ্কেল, তুমিও না, মানে কি শুরু করলে, বিয়ে বিয়ে বিয়ে। মাত্র আমি দেশে এসেছি, অন্তত সবার সাথে পরিচিত হই, তা না এখনই মরিয়া হয়ে উঠেছো কখন আমাকে বিয়ে দিবে।
হ্যাঁ বাবা, ও তো ঠিক কথাই বলেছে, মাত্রই তো দেশে আসলো, আগে কয়েকটা দিন থাকুক, দেখুক, আমাদের বাংলাদেশটা একটু ঘুরুক, তারপরে না হয় ওর ব্যাপারে আমরা আলোচনা করব।
হ্যাঁ সেটা ঠিক আছে। দেখ, আসল উদ্দেশ্য যেহেতু বিয়ে, পরিকল্পনা তো আমার করতেই হবে।
হ্যাঁ বাবা বুঝতে পেরেছি, দিয়ে দাও আমাকে বিয়ে দিয়ে দাও, কোনো সমস্যা নেই। আসতে পারলাম না তার আগে আমাকে তাড়ানোর কত চেষ্টা।
মা, এমন করে বলছিস কেন? আরে বিয়ের অনুষ্ঠানের তো একটা হিসেব নিকেশ থাকে, তাই না? আরে আমি তো মুরব্বী, এসব আয়োজনের ব্যাপারটা তো আমারই দেখতে হবে, তাই বললাম আর কি। কাল সকালে আমি গ্রামে যাব। গ্রামে যদি একটা ভালো ছেলে পাই তাহলে সেই ছেলের সঙ্গে তোর বিয়ে দেব। দেখ মা, আমার তো কোনো মেয়ে নেই, আমি তোকে মেয়ের মতনই দেখি, তুই এতে কোনো অমত করিস না।
ঠিক আছে বাবা, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু বাবা, ফরহাদের এই অবস্থা কিভাবে হলো? Anyway, nice to meet you ভাবি। বাবা, ভাবি কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, very beautiful, looking like a baby doll.
তুমি একটু বেশিই বলে ফেললা। একে কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে ওই একটা বেবি ডল? আরে আমি তো এমন মোটা শরীরওয়ালা কোনোদিন বেবি ডল দেখিনি। শোনো, তুমি উল্টোটা বলেছো, বেবি ডল তোমাকে লাগছে, কত স্লিম, কত সুন্দর পোশাক আশাক পরেছো, দেখলেই ভাল লাগে। আর একে দেখলেই কেমন যেন ফিল হয়।
ভাইয়া কি যে বলো না তুমি, বাহিরের দেশের সব মেয়েরাই কিন্তু স্লিম, মানে ওই দেশের কালচার, আবহাওয়া, খাবার দাবার আমাদের দেশের থেকে সবকিছুই ভিন্ন, সেই অনুযায়ী কিন্তু ভাবি কিন্তু ঠিকই আছে।
ঠিক না ছাই, ওকে একবার দেখেছো? যেমন রং তেমন dress up sense. Dress up sense দেখলে মনে হয় গ্রাম থেকে উঠে এসেছে। ওর দিকে তাকালে আমার মেজাজটা গরম হয়ে যায়, না পাই মানসিক শান্তি, না পাই শারীরিক। কি যে বলবো তোমাদের।
শিহাব, তুমি এভাবে মেহমানের সামনে আমাকে অপমান না করলেও তো পারো। তুমি তো আমাকে এক্সারসাইজ করাচ্ছ, তাছাড়া ঠিক মতো খেতেও দাও না।
দেখছো কথাবার্তার ধরন কেমন, একদম খ্যাত আনকালচারের মতো কথাবার্তা। কি এমন পাপ যে করেছিলাম জীবনে, এমন একটা বোঝ উঠলো।
আচ্ছা, তুই তো ওকে দেখে শুনে এনেছিস তাই না?
হ্যাঁ, এর জন্যই তো নিজের কপাল নিজে থাপড়াচ্ছি।
আমাকে নিয়ে তোমার এত বিরক্তি।
দেখছো, বলতে গেলে পদ্মা নদীর পানির মতো চোখে জল পড়ে আসে। এই এত বিরক্ত হবে না কি করব? তুমি একবার নিজেকে দেখেছো আয়নায়? তুমি কোথায় আর এই মীরা কোথায়? কত স্লিম। এই যে তুমি বুড়ি, তোমাকে দেখতে আমার ইচ্ছা করে না। সরো তো এখান থেকে, সরো। তাহলে ওই প্রজেক্টর কি করলেন?
কোনটা যেন?
ওই যে পশ্চিম পাড়ার।
দেখি আকবর সাহেবকে বলেছিলাম, উনি কি বলে।
দেখেন কথা বলে, ওটা কিন্তু ইম্পর্টেন্ট।
হ্যাঁ।
আচ্ছা আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসতেছি। Excuse me.
Yes, বলুন।
আচ্ছা কিছু না মনে করলে আমার হাতে একটা চিমটি কাটবেন? লাগছে তো, এত জোরে কেউ কামড় দেয়? কিন্তু তুমি এখানে কি করছো?
আমি আমার ফ্রেন্ডের বাসায় যাচ্ছি, তারপর শপিং করতে যাব।
ও আচ্ছা, কিন্তু একাই?
তুমি কি আমার সাথে আর কাউকে দেখতে পাচ্ছ?
না, কাউকেই তো দেখতে পাচ্ছি না। তোমাকে কিন্তু এই ড্রেসটাতে অনেক সুন্দর লাগতেছে, অনেক সেক্সি লাগতেছে। একটু ওয়েটটা কমালেই ঠিকঠাক।
তুমি এই রাস্তার মাঝখানেও শুরু করে দিয়েছো।
সরি, দেখো তোমার দিকে মানুষজন কিভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে কোনোদিন মেয়ে মানুষ দেখেই নি।
সবাই তাকিয়ে তাকিয়ে আমাকে দেখছে, তোমার এটা ভালো লাগছে?
হ্যাঁ, আমি তো এটাই চেয়েছিলাম, আমার বউয়ের দিকে মানুষ এইভাবেই তাকিয়ে থাকুক, আর ছেলেপেলেরা যাতে আমার বউর ফিগার নিয়ে প্রশংসা করুক, বলে যাতে শিহাব ভাইয়ের ওয়াইফের মতো এমন একটা বউ আমার লাগবে।
Wow, what a fantasy.
আচ্ছা ঠিক আছে, যাও শপিংয়ে যাও। আর শোনো, ফেরার পথে একটা নাইট ড্রেস নিয়ে এসো রাতে পরার জন্য।
আর কিছু?
না আর কিছু না, মাথায় কোনো কাজ করতেছে না। তুমি শপিংয়ে যাও, আমি গেলাম, আমার কলিগ আবার দাঁড়িয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
আরে বাহ, তোমাকে তো আজকে অনেক বেশি হট লাগছে।
কেন আমাকে হট লাগবে কেন? আমার মতো একটা হাতির বাচ্চা, যার পেট ভরা ভুঁড়ি, শরীর ভরা মাংস, তাকে আবার হট লাগে কি করে?
আরে না, এভাবে কেন বলছো? আজকে বাইরে তোমাকে যে ড্রেসটা পরে দেখেছিলাম না, ওই ড্রেসটাতে তোমাকে মোটেও হাতির বাচ্চার মতো লাগতেছিল না, আরো তোমাকে অনেক বেশি সুন্দর এবং সেক্সি লাগতেছিল, বুঝছো? তখন কি মনে হয়েছিল জানো? মনে হচ্ছিল তোমার পা হতে মাথা, রূপ যৌবন সব কিছু বেয়ে বেয়ে পড়ছিল। আর এই যে তুমি নাইট ড্রেসটা পরেছো না, এই নাইট ড্রেসে তোমাকে ওই ফিল্মের নায়িকাদের মতো লাগছে।
ও আচ্ছা, তার মানে তুমি বলতে চাইছো পোশাকের কারণে মানুষকে অন্যরকম লাগে, লাইক শালীন পোশাকে চাকরানি আর অশালীন পোশাকে রাজরানী।
উফ, তুমি এইভাবে কেন বলছো জান? শোনো, তবে তোমার কিন্তু একটা বিষয় মানতেই হবে, ড্রেস আপের কারণে কিন্তু চাকরানীকে রাজরানীর মতো লাগে, আর রাজরানীর কিন্তু চাকরানীর মতো লাগে। কিন্তু এই যে তুমি আজকে যে ড্রেস আপটা পরেছো না, তোমাকে একদম আমার রাজরানীর মতো মনে হচ্ছে।
হ্যাঁ, ধীরে ধীরে আরো কত কিছু মনে হবে।
কিছু বললে?
না না, কিছু বলিনি।
আচ্ছা ঠিক আছে, তুমি রাতে খেয়েছো? তোমাকে খাবার টেবিলে যে দেখলাম না।
না, আমি খাইনি, খেতে ইচ্ছা করতেছিল না।
এই তুমি জানো না রাতে না খেলে পেট ফুলে থাকে? তুমি কি চাচ্ছ তুমি না কমো, এইভাবে মোটা হয়ে থাকো?
আরে আমি সন্ধ্যায় কাচ্চি অর্ডার করেছিলাম, অনেকদিন খাই না তো, খুব খেতে ইচ্ছে করছিল, তাই সন্ধ্যায় আমি কাচ্চি খেয়ে নিয়েছি।
কি তুমি কাচ্চি খেয়েছো? তোমাকে আমি কতবার নিষেধ করেছি তুমি এই সব আলতু ফালতু খাবার খাবা না, কেন খেয়েছো এগুলা? শোনো, কুকুরের লেজ না কখনো সোজা হয় না। তুমি একটা গরিবের মেয়ে, আর গরিবের মেয়ে এটাই যায়। শোনো, আমার বাড়িতে এসে এই যে ভালো মন্দ খাবার পেয়ে যা ইচ্ছা পাইতেছো তাই খেয়ে নিচ্ছ। এই তোমাকে আমি রুটিন করে দিয়েছি না, রুটিন মোতাবেক চলছো না কেন? যা ইচ্ছা তাই খাচ্ছ। আর এই যে তিন দিন যে খেয়ে খেয়ে শরীরটাকে গাভীর মতো করছো, এইটাতে খুব ভাল লাগছে তোমার, তাই না?
তুমি আমাকে মারছো কেন? আমার কি কোনো সকালাত নেই? তুমি কয় মাস হয়ে গেছে আমাকে ভালোভাবে খেতে দাও না। আমার তো এটা সেটা খেতে ইচ্ছা করে, আমার সাথে এরকম করলে হবে? আমি তো খাবোই, আমার তো ক্ষুধা লাগে, তাই না? তুমি সারাদিনে আমাকে একটু এক বাটি ভাতও খেতে দাও না, শুধু রুটি খেতে দাও। এই রুটি খেয়ে কি আমার ক্ষুধা শেষ হয়? কখনোই হয় না। এভাবে কি আমি বেঁচে থাকবো বলো?
তাই ডক্টর কি তুই না আমি? আমি খুব ভালো করেই জানি হরমোনাল প্রবলেমগুলো সলভ করতে হয় কিভাবে। শোন, যে কোনো মূল্যেই তোর এই ফিগারকে জিরো ফিগার আনতেই হবে।
এখন কি তোমার এই জিরো ফিগারের আশায় আমি মরে যাব? না খেয়ে থাকতে থাকতে তো আমার ওই অবস্থাই হবে একদিন। দেখো, রূপ লাবণ্য তো কিছুই না, কয়েকদিন পরে মরে গেলেই শেষ। আমি কেমন মানুষ সেটাই আসল কথা। তোমার কি আমাকে দিয়ে হচ্ছে না? তুমি কেন এমন করতেছো আমার সাথে বলো তো?
এই তুই আমাকে এত জ্ঞান দিচ্ছিস কেন? হ্যাঁ, তোর এইসব জ্ঞান শোনার টাইম আমার নেই। শোন, তোকে সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি, আগামী 1 মাসের মধ্যে তুই যদি স্লিম ফিগার না করতে পারিস তাহলে আমি তোকে তালাক দিব।
কিরে মা মিলা, তুই গ্রাম থেকে চলে আসতে বললি, হঠাৎ কি হয়েছে?
না বাবা, কিছুই হয়নি। মিলা তোমাকে, মানে তোমাকে না, আমাদের সবাইকে কিছু বলতে চায়।
ও তাই নাকি? আচ্ছা কি বলবি মা বলতো?
এই মিলা, বলো কি বলবে?
আচ্ছা তুই এমন করছিস কেন? আমি তো দেখছি তোর আগ্রহটা বেশি।
না এমনি।
আঙ্কেল, আমি সবার সামনে এমন কিছু কথা বলবো যা শোনার পরে তোমরা সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে।
কি ব্যাপার মা, একটু খুলে বলো তো।
ভাবি, তুমি বলবা নাকি আমি বলবো?
আরে ও কি বলবে, সারপ্রাইজটা তুমি দিবে, তুমি বলো না।
ওকে ফাইন, আমি বলে দিচ্ছি। আঙ্কেল, আপনি দাদা হবেন।
কি বলো মা? আলহামদুলিল্লাহ।
হোয়াট?
হ্যাঁ, ও সত্যি কথাই বলেছে, আমি প্রেগনেন্ট, তুমি বাবা হতে চলেছো, আর বাবা আপনি দাদা হতে চলেছেন।
মা মাইশা, এত বড় একটা সংবাদ শুনে আমার খুব খুশি লাগতেছে। আহা, দাঁড়িয়ে আছিস কেন? যা মিষ্টি নিয়ে আয়।
আঙ্কেল, এখনো কিন্তু অনেক কিছু শোনার বাকি আছে। এখন আমি যে কথাগুলো বলবো, তবে আঙ্কেল সেটা গুড নিউজ কিনা জানি না, আগে আমি বলি, শুনুন আপনারা। কি ব্যাপার ব্রাদার, হঠাৎ করে আমাকে এখানে ডাকলেন কেন?
তোমার সাথে কিছু কথা বলার ছিল।
কথা তো বাসায় বলা যেত।
দেখো, সব কথা কি আর বাসায় বলা যায়?
তা কি এমন আমার সাথে আপনার কথা থাকতে পারে যেটা বাসায় বলা যায় না, এখানে বলা যাবে?
তুমি তো খুব ভালো করেই জানো আমি মানসিক অশান্তিতে আছি।
মামা কই, আপনাকে দেখলে তো সেটা কোনোভাবেই বোঝা যায় না যে আপনি মানসিক অশান্তিতে আছেন।
সবকিছু কি আর বাইরে থেকে বোঝা যায়? বুঝতে হলে তার কাছে আসতে হয়, মিশতে হয়। শোনো, আমি শুধু মানসিক অশান্তিতে না, আমি শারীরিক অশান্তিতেও আছি।
আজব ব্যাপার, আপনি একটা কাজ করতে পারেন, ডাক্তারের কাছে যান।
এই সমস্যা সমাধান ডক্টর করতে পারবে না। আর তুমি খুব ভালো করে জানো আমি নিজেই একজন ডক্টর। যদি এই সমস্যা ডক্টর সমাধান করতে পারতো তাহলে আমি কবে এই সমস্যা সমাধান করে ফেলতাম।
হ্যাঁ, আমি তো সেটাই ভাবছি। আপনি তো নিজেই একজন ডাক্তার, তাহলে আপনি কেন শারীরিক আর মানসিকভাবে অসুস্থ থাকবেন? আর আপনার তো ভালো করে জানার কথা যে কিভাবে ভালো থাকা যায়।
একদম ঠিক বলেছ। এর জন্যই দেখো না, মাইশার মতো একটা মানুষকে আমি ক্যাঙ্গারু বানাতে চেয়েছি, ওই দিন দিন হাতি হয়ে যাচ্ছে। আমি চেয়েছিলাম ওকে মেহনত করে পরিশ্রম করে ওকে মানুষ করব, তা না করে ওই দিন দিন হাতি হয়ে যাচ্ছে। এর জন্যই তোমার কাছে আসলাম।
মিনিট, আমি তো কোনো ডাক্তার না।
আমি জানি তুমি কোনো ডক্টর না, তুমি তো একটা বিউটি কুইন। আমি যেদিন তোমাকে প্রথম দেখেছি সেই দিন তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম। শোনো, তোমার যা ফিগার, তুমি দেখতে মার্শাল অনেক সুন্দর। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি যদি সম্মতি দাও তাহলে তোমার ফ্যামিলির সাথে আমি কথা বলতে পারি। তাছাড়া রেডিমেড খাবার সামনে থাকতে আমি কেন চাল ডাল নিয়ে রান্না করতে যাব বলো অযথা?
ও আচ্ছা, তাই বুঝি।
হ্যাঁ তাই। আচ্ছা তুমি কি বলো, তুমি কি আমাকে পছন্দ করো? মানে তুমি কি আমাকে বিয়ে করতে চাও? আর তুমিও তো তোমার বিয়ের জন্য পাত্র খুঁজছো তাই না? রেডিমেড সামনে পাত্র থাকতে তুমি অযথা গ্রামে কেন পাত্র খুঁজতে যাবা বলো?
আমিও তো সেটাই ভাবছি যে আমার চোখের সামনে পাত্র থাকতে আমি কেন গ্রামে হেরেকিন দিয়ে পাত্র খুঁজবো, তাই না? তার চাইতে বেটার অপশন যে আমার চোখের সামনে তো পাত্র দাঁড়িয়ে আছে। ওকে ফাইন, আমি একটা কাজ করি, আঙ্কেলকে ফোন করি, দেন ঢাকা আসতে বলি, তারপর তাকে সামনাসামনি আমাদের দুজনের বিয়ের ব্যাপারটা বলে দিই।
Wow, you are so fast baby, I like it.
এক মিনিট, তাহলে তুমি তোমার বউকে কি করবে?
আমার বউ, আমার বউকে রেখে দিব, আমার বাবার সেবা যত্ন করবে। আর তুমি যদি চাও আমি আমার বউকে কিন্তু ডিভোর্স দিয়ে দিতে পারি।
ওকে ফাইন, তাহলে কিন্তু আমরা একটা কাজ করতে পারি, আমাদের দুজনের বিয়ের অ্যানাউন্সটা একসাথে করে দিই।
ওকে ফাইন, আমি তো ভাবতেই পারছি না তুমি এত সহজে রাজি হয়ে যাবে।
না কেন, হতেই তো হবে, কারণ তোমার মতো ছেলেকে সামাল দিতে তো আমার মতো মেয়েকে প্রয়োজন, তাই না?
এক্স্যাক্টলি, এর জন্যই তো মাইশার মতো একটা হাতিকে আমি ক্যাঙ্গারু বানাতে চেয়েছিলাম। মনে হয় না কাজ হবে। দেখো গাবি দিয়ে কি আর হাল চাষ করা যায়? এর জন্যই তো তোমার কাছে আসলাম। আচ্ছা ঠিক আছে, চলো আবার সামনের দিকে যাই।
ঠিক আছে।
এগুলো আমি কি শুনছি? এগুলা কি সত্যি?
হ্যাঁ বাবা, যেটা শুনেছ সেটা সত্যি। আমি মিলাকে বিয়ে করতে চাই আর ওকে ডিভোর্স দিতে চাই।
ছি, তুমি এত নিচু, এত জঘন্য মন মানসিকতার মানুষ, সেটা তো আমি জানতাম না। আমার তো ভাবতেও ঘৃণা হচ্ছে যে আমি তোমার মতো একটা ছেলেকে ভালোবেসেছিলাম।
আরে আমার পেটে অ্যাপেন্ডিসাইটিসের অপারেশনের পর আমার স্বাস্থ্যটা একটু বেড়ে গেছে। তুমি তো জঘন্য কি করে হতে পারো বলো তো? আমি তোমাকে কতবার বোঝানোর চেষ্টা করলাম যে এই কারণে আমার স্বাস্থ্যটা একটু বেড়ে গেছে। আমার পরিবারের সবাই একটু মোটা, আমি শুধু এরকম। আমি তো আহামরি মোটাও না। তুমি শুধু আমার স্লিম ফিগারের পিছনে পড়েছিলে। এই ফিগার ধুয়ে ধুয়ে কি তুমি পানি খাবে? আজ মরলে কালকে দুই দিন, শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ মাটির সাথে মিশে যাবে। কিন্তু তারপরেও আমি তোমাকে কিছুই বলিনি। তুমি আমাকে অনেক খাটিয়েছো, অনেক বেশি এক্সারসাইজ করিয়েছো, অনেক কম খেতে দিয়েছো, তারপরেও আমি তোমাকে কিছু বলিনি। কিন্তু শেষ পর্যন্ত তুমি এটা কি করলে? নিজের চাচাতো বোনের দিকে কোন নজর দিলে। তুমি আমাকে সবসময় বলতে পেট কমাও, পেট কমাও, ডায়েটের কথা বলে তুমি আমাকে দিনের পর দিন খাটিয়েছো, না খাইয়ে রেখেছো, সবকিছুই তো আমি মেনে নিয়েছিলাম। তুমি এমন একটা কাজ কি করে করতে পারলে বলো তো? তোমার মতো নরপিশাচের সাথে না আমি সংসার করতে পারবো না। আর একটা কথা ভালোভাবে শুনে রাখো, তোমার জন্য যদি আমার বাচ্চার কোনো প্রকার কোনো ক্ষতি হয়ে থাকে না, তাহলে জেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকো। তোমার সাথে আমি সংসার যেহেতু করবো না, এই বাসায় থেকে তো আর আমার কোনো লাভ নেই। আমি এখান থেকে চলে যাচ্ছি।
আচ্ছা ভাইয়া, ফিগারের কাছে কি ভালোবাসা খুবই তুচ্ছ? I mean, আমরা যে মানুষটাকে ভালোবাসবো সে দেখতে মোটা কিনা বা চিকন, দেখতে কালো বা ফর্সা, মানে মোটেও সুন্দর না, এটা কিন্তু কোনো ফ্যাক্ট না। I mean, ওকে কিন্তু আমরা অবশ্যই ভালোবাসবো। রূপ দেখে যেটা হয় সেটা কিন্তু ভাইয়া ভালোবাসা না, সেটা আমাদের কাছে না মোহ। আর তুমি হলে জঘন্য নিচু মনের একটা মানুষ। তুমি তোমার বউয়ের সাথে যেটা করেছো না একদমই ঠিক করোনি। আর তুমি আমার সাথে যেটা করেছো তার জন্য ইচ্ছে করছে সবার সামনে পায়ের জুতা খুলে না তোমার গালে আমি দুটো বাড়ি দিই, কিন্তু না, সেটা আমি করব না। কারণ আমার চাচা যে আমার বাবার মতো, তোমারও তো বাবা, তার সামনে আমি তোমাকে অসম্মান করব না। কিন্তু আমি যে অসম্মান হয়েছি তার জন্য তোমাদের বাড়িতে আর আমি এক মুহূর্ত থাকবো না। আমি চলে যাব চাচা মা মামির কাছে। আর একটা বিষয় কি জানো, সৌন্দর্য পোশাকে নয়, আমাদের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। আর সেদিন মাইশাকে আমি ইচ্ছা করে ওইরকম পোশাক পরিয়ে মার্কেটে পাঠিয়েছিলাম যাতে শিহাবের নোংরা মানসিকতা বুঝতে পারে। হ্যাঁ, তোমার যে খারাপ দৃষ্টিভঙ্গিগুলো আছে না, এটাও বুঝতে পারে। কিন্তু না, পরে জানতে পারলাম যে মাইশা আগে থেকেই সবকিছু জানে। তুমি জিরো ফিগারের নেশায় মাইশার গায়ে হাত তুলেছিলে। শুনেছো চাচা, তোমার ছেলে মাইশার গায়ে হাত তুলেছে। একটা কথা বলি চাচা, মাইশা তো প্রেগনেন্ট, তুমি ওকে ফিরিয়ে আনো, কারণ ওকে দেখাশোনা করার মতো কেউই নাই। আমি লন্ডন চলে যাচ্ছি, ওখানে গিয়ে আমি মাইশার জন্য ভিসা পাঠিয়ে দেব, কারণ মাইশাকে আমি আমার কাছে নিয়ে যাব। অন্তত ওর মতো ছেলের কাছে ওকে আমি রাখবো না।
ওকে আমার সন্তান বলতে ঘৃণা হচ্ছে, ঘৃণা হচ্ছে।